জঙ্গলের পাশে এক বড় নদীর ছিল এবং নদীর ধারে অনেক ফলের গাছ ছিল। সেখানে এক বাদর আসে। সে প্রতিদিন সেই গাছের মিষ্টি ফল খেয়ে আনন্দে দিন কাটাত। একদিন এক কুমির সেই নদীতে এসে উঠল। বাদরটি তাকে দেখে জিজ্ঞেস করল, তুমি কে? এখানে এসেছ কেন? কুমির বলল, আমি নদীতে থাকি, অনেকক্ষণ ধরে সাঁতরে ক্লান্ত হয়ে পড়েছি, একটু বিশ্রাম নিতে এসেছি। বাদরটি খুশি হয়ে বলল, তাহলে এই মিষ্টি ফল খাও, তুমি শক্তি পাবে। কুমির ফল খেয়ে খুব খুশি হল। তারপর থেকে সে প্রায় প্রতিদিনই আসত আর বাদর তাকে ফল দিত। তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। কুমির যখনই বানরের কাছে আসে তাকে ফল খেতে দেয় এবং তারা দুজন গল্প করতে থাকে। তারপর কুমির সেখান থেকে চলে যেত। একদিন কুমির তার স্ত্রীর কাছে এই বন্ধুর কথা বলল এবং বলল, বাদর খুব ভালো, সে আমাকে প্রতিদিন ফল খাওয়ায়। তার স্ত্রী বলল, যে বাদর এত মিষ্টি ফল খায়, তার কলিজা নিশ্চয়ই আরও মিষ্টি হবে। তুমি তার কলিজা এনে দাও, আমি সেটা খাবো। কুমির প্রথমে রাজি না হলেও স্ত্রীর জোড়াজুড়িতে সে রাজি হল। সে বাদরকে বলল, চলো, আজ তোমাকে আমার ঘরে নিয়ে যাই, আমার স্ত্রী তোমার সঙ্গে দেখা করতে চায়। বাদর খুশি হয়ে কুমিরের পিঠে চেপে নদী পার হতে লাগল। মাঝপথে কুমির সত্যি কথা বলল, বন্ধু, সত্যি কথা বলতে কি, আমি তোমার কলিজা আনতে যাচ্ছি, আমার স্ত্রী তা খেতে চায়। বাদর খুব বুদ্ধিমান ছিল। সে চিন্তা করে বলল, ওহ, তুমি যদি আগে বলতে তাহলে নিয়ে আসতাম, আমি তো কলিজা গাছে রেখে এসেছি। কুমির তাকে আবার গাছে নিয়ে এলো কলিজা আনতে। গাছে উঠেই বাদর চট করে লাফিয়ে উঠে বলল, বোকা কুমির, কেউ কি কলিজা শরীরের বাইরে রাখে? যাও, আর কখনো ফিরে এসো না। কুমির লজ্জিত হয়ে ফিরে গেল।